আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এখানে এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যেখানে বলছে এখানে চিত্র পাঁচ দশমিক বিশ লক্ষ্য করো, এখানে দুইটি ছবি দেওয়া আছে, আমরা কিভাবে এদের ক্ষেত্রফল বের করবো আমাদের এটা বের করতে বলছে এখানে। সো আমি একটা বিষয় আগে থেকে বলে নিই যে আমাদের এখানে এই চিত্রটা একটু আমাদের ভুল আছে। যদি আপনি এখানে পরবর্তী বছরে যখন বইটা এডিশন মানে চেঞ্জ হবে এখানে, তখন দেখবেন যে আমাদের মানটা একটু চেঞ্জ করে দিয়েছে এখানে। মানে এই মানটা আমাদের এখানে এগারো পয়েন্ট ফাইভ হবে আর এটা আমাদের ছয় হবে, বা এখানে আপনি যদি এটা এগারোই দেন তাহলে এটা ফাইভ পয়েন্ট ফাইভ হবে এখানে। ওকে, তো যাই হোক, আমাদের এখানে যেভাবে মানটা আছে আমরা এভাবেই করবো, মানে শেখার শেখার ক্ষেত্রে আমরা জাস্ট এভাবেই করবো। আর যদি মানটা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে আমরা কি করবো, ওই মানটা জাস্ট চেঞ্জ করে দিয়ে একইভাবে কাজটা করবো এখানে। ওকে, তো আমরা এখানে করবো কি, এখানে এই যে এ বি সি ডি এটার, হ্যাঁ এ বি সি ডি আর কি, আমাদের এই চারটার চতুর্ভুজের আমি এখানে করবো কি ক্ষেত্রফলটা বের করবো এখানে। তো তার জন্য আমাদের তথ্য দেওয়া আছে, দেখুন আমাদের এই যে চতুর্ভুজটা আছে এখানে একটা অলমোস্ট বর্গ, এখানে বর্গ। ওকে, এখানে দেখুন আমাদের আবার মধ্যবিন্দুতে আমাদের এইচ আছে, জি আছে, আবার এখানে কি ই আছে এবং কি এফ আছে এখানে। তো এই বিষয়গুলো বলা আছে এখানে, এবং বলা আছে দেখুন আমাদের এ বি সি ডি একটা বর্গ যার মধ্যবিন্দুগুলো দেওয়া আছে, মানে একটা বর্গের মধ্যবিন্দু দেওয়া আছে এখানে। তার মানে এটা যদি আমাদের এখানে এগারো হয়, এগারো সেন্টিমিটার হয় এখানে, তাহলে মানে এখানে এটা এগারো সেন্টিমিটার হলে আমাদের এখানে এটাও এগারো হবে, তার মানে এটা সমান এটা হবে এখানে, আবার এইটাও আমাদের এগারো হবে, এটাও এগারো হবে এখানে, তাই না? এবং আমাদের দেখুন আমাদের এখানে যে ডি এইচ জি একটা আমি যে ত্রিভুজ নেই এখানে, এই যে ডি এইচ জি, তো এটা যদি আমাদের এগারো, এটা এগারো সেন্টিমিটার বললাম তো, এখানে মানটা যদি চেঞ্জ থাকে কখনো তাহলে আমরা মান চেঞ্জ দিয়ে করবো এখানে, জাস্ট আমরা এখানে জাস্ট আপাতত বোঝার ট্রাই করি এখানে। তার মানে এই যে যে ত্রিভুজটা এখানে পালাম এখানে ডি এইচ জি, এই ত্রিভুজে কিন্তু ভূমি কত এখানে, ভূমি হচ্ছে আমাদের এগারো এখানে। ওকে, আর আমার উচ্চতা কত এখানে ছয়। তো আমাদের এরকম ত্রিভুজ তিনটা আছে এখানে, এখানে একটা ত্রিভুজ আছে এখানে, এখানে একটা দুইটা, এখানে আছে তিনটা, এখানে চারটা আছে, এরকম ত্রিভুজ চারটা আছে এখানে। এই চারটে ত্রিভুজের আমি যে ক্ষেত্রফল বের করতে পারি, যেহেতু সবগুলো সমান, তার মানে ফোর ইন্টু ক্ষেত্রফল বের করলে হবে। এবং আমাদের ভেতরে একটা যে বর্গ আছে, বর্গ মানে কি এগারো উপরে স্কোয়ার করে যোগ করে দিলে কিন্তু হয়ে যাচ্ছে এখানে। I think অ্যাপ্রোচটা বুঝতে পারছেন এখানে। এখানে বিষয় বলছে প্রথম চিত্রটির ক্ষেত্রফল বের করার ক্ষেত্রে লক্ষ্য করো এ বি সি ডি বর্গক্ষেত্রে বাহুগুলোর মধ্যবিন্দু যোগ করে আরেকটা চতুর্ভুজ এখানে আছে এখানে, যেটা আমাদের এখানে কি ইএফ জি এইচ, তার মানে এটাও একটা কিন্তু বর্গ হবে এখানে। ওকে, আচ্ছা, যেহেতু ই এই বি এবং কি বিএফ এবং সি এফ সি এবং কি আমাদের এখানে যে সিজি এবং ডিজি ডিএইচ এইচ সবগুলো সমান এখানে, তার মানে আমাদের কোনগুলো সমান হবে এখানে। ওকে, এই বলতে আমরা কি বুঝবো এখানে, এই বলতে আমাদের এখানে এই অংশটা, যে এই অংশটা, এটা, এই এটা, তারপরে এখানে যে এই অংশটা, এই অংশটা, এই প্রত্যেকটাই বাহু এখানে সমান হওয়ার কথা বলছে এখানে। ওকে, এটা একটা দুটো আমাদের বর্গক্ষেত্র হচ্ছে এখানে, একটা ভেতরে একটা বাহিরে এখানে। সো আমরা এখানে ম্যাথগুলো সলভ করার ট্রাই করি। আমরা স্টেপ বাই স্টেপ আমরা করবো কি, প্রথমে চার কোণে যে চতুর্ভুজ আছে এটা আমরা প্রথমত বের করবো এখানে। তো লিখবো কি আমরা এখানে যে ডি জি এইচ, আমাদের এই যে চতুর্ভুজটা এটা নিয়ে আমি প্রথমে কাজ করবো এখানে। তো লিখবো এখানে কি ত্রিভুজ আচ্ছা, এখানে ত্রিভুজ ডি জি এইচ এর ক্ষেত্রফল এখানে। ওকে, এর ক্ষেত্রফল কত হবে এখানে? আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ভূমি গুণ উচ্চতা। ভূমি কত এখানে? ভূমি হচ্ছে আমাদের এখানে জিএইচ এখানে। ওকে, এটা আমাদের ভূমি এখানে। তো আমি একটু দেখে জিএইচ হচ্ছে ভূমি যেটা। ওকে, আর উচ্চতা আমাদের কি এখানে? উচ্চতা হচ্ছে আমাদের ছয় সেন্টিমিটার দেওয়া আছে এখানে। ওকে, তো লিখবো এখানে ইন্টু ছয় এখানে। যেহেতু আমাদের ভূমির মানটা কত যাচ্ছে এগারো দেওয়া আছে, তো লিখবো এখানে হাফ ইন্টু এগারো ইন্টু ছয়, এটা হচ্ছে বর্গ সেন্টিমিটার এখানে। ওকে, লিখবো যে বর্গ সেমি। তো এটাকে কাটলে কত হবে এখানে? তিন হবে, তার মানে তিন এগারো তেত্রিশ হবে এখানে। তো তেত্রিশ এই বর্গ সেমি এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে কি এই প্রথম একটা ত্রিভুজের আমি ক্ষেত্রফল পেলাম এখানে, মানে এই যে অংশটা এখানে I think আমি এটা বোঝাতে পারছি, মানে এই যে ত্রিভুজটা পেলাম এর ক্ষেত্রফল পেলাম এখানে। তো আমাদের এরকম ত্রিভুজ কি আছে বলুন তো? এখানে দুইটা আছে, মানে চারটা আছে এরকম, এখানে একটা, এখানে একটা এন্ড এখানে একটা এখানে। কারণ আমাদের বলা আছে এখানে এই বাহু এই বাহু যা আছে, এই বাহু এই বাহু সমান, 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 মানে সবগুলো বাহু সমান। তার মানে আমাদের সবগুলোর ক্ষেত্রে আমাদের সেম সূত্র হবে এখানে। তো এটা নিয়ে আমি করবো কি এখানে এই চারটা কোণের বা চারটা আমাদের ত্রিভুজের আমি ক্ষেত্রফল বের করবো এখানে। ওকে, তো লিখবো এখানে জাস্ট কিভাবে ব্যাপারটা এখানে। তো এখানে সরি, এখানে যে ত্রিভুজ এ ই এইচ, এইচ এইচ মানে এ ই এইচ বলতে আমরা কি বুঝলাম এখানে, এই যে এটা আর কি, যে এই অংশটা এখানে এ ই এইচ এখানে, যে এই অংশটা এখানে বুঝাচ্ছে এখানে। আবার এখানে কি বিই এফ এখানে। ওকে, ত্রিভুজ বিই এফ বা ত্রিভুজ ই বি এফ বলা যাবে এখানে। তো লিখবো যেখানে কমা লিখবো ত্রিভুজ ই বি এফ, তারপরে এখানে ও ত্রিভুজ আমাদের আরেকটা ত্রিভুজ কি এখানে, এখানে আরেকটা ত্রিভুজ আছে আপনার হচ্ছে এখানে সিজিএফ এখানে। ওকে, সিজিএফ ত্রিভুজ সিজিএফ প্রতিটির ক্ষেত্রফল। ওকে, প্রতিটির ক্ষেত্রফল কত করে বলুন না, তেত্রিশ বর্গ সেন্টিমিটার বা সেমি এখানে। ওকে, তাহলে আমাদের চারটির ক্ষেত্রফল কত হবে এখানে লেখা যাবে, অতএব চারটি ত্রিভুজের ক্ষেত্রফল। ওকে, চারটি ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে এখানে, ফোর ইন্টু তেত্রিশ, ফোর ইন্টু তেত্রিশ বর্গ সেমি এখানে। ওকে, তো এখানে কত হবে গুণ করলে এখানে তিন চারে বারো দুই, এখানে হাতে কত এক থাকবে এখানে, তিন চার বারো এখানে তেরো এখানে, তাহলে ওয়ান থ্রি থাকবে এখানে। ওকে, এত বর্গ সেমি এখানে, বর্গ সেমি। I think এটা বুঝাতে পারছি আমি এই বিষয়টা এখানে। ওকে, এখন আমাদের করবো কি এখানে, আমাদের এটা গেল। এখন একটা আরেকটা বিষয় দেখুন, আমাদের কিন্তু মোটমাট আমাদের উপরের অংশটার মানগুলো পেলাম। আরেকটা এখানে বিষয় বললাম, সেটা হচ্ছে আমাদের কি এখানে এই যে এই অংশটা, ভেতরে যে অংশটা আছে এই অংশটা, যেহেতু আমাদের এটা একটা আমাদের এখানে বর্গক্ষেত্র, মানে বর্গ এখানে, তার মানে এখানেও আমাদের ক্ষেত্রফল হবে বাহু স্কোয়ার হবে এখানে। তো আমি এটা এখন বের করবো, মানে এই পুরোটা আমি এখানে ক্ষেত্রফল বের করবো এখন। তো লিখবো কি আমাদের এখানে লেখা যাবে এখানে যে হচ্ছে আপনার এখানে আছে ই এফ জি এইচ একটি আচ্ছা বর্গের, আচ্ছা এখানে লেখা যাবে একটি বর্গ হলে, একটি বর্গ যাদের, হ্যাঁ বর্গ, আচ্ছা এখানে বানানটা একটু ভুলে গেছে, বর্গ হবে এখানে, ওকে বর্গে না, বর্গ যাদের প্রত্যেকটির, ওকে প্রত্যেকটির মান কত এখানে এগারো, ওকে এগারো সেন্টিমিটার এখানে, ওকে। তার মানে আমি এখানে এই এর ক্ষেত্রফল কত পাবো, অতএব এখানে ই এফ জি এইচ এর ক্ষেত্রফল এখানে এই এগারোর উপর স্কোয়ার হবে এখানে, এত বর্গ বর্গ ক্ষেত্রফল এখানে, বর্গ সেমি এখানে, ওকে সেমি, এগারো এগারো কত হবে একশো একুশ বর্গ সেমি হবে এখানে, বর্গ সেমি এখানে, ওকে। আচ্ছা এটা গেল আমাদের মোটামুটি এখানে। তো বর্গের আমরা ক্ষেত্রফল পেলাম। এখন আমাদের এখানে মোট যেটা আমাদের হবে সেটা হচ্ছে আমাদের কি এখানে একশো বত্রিশ আছে, এখানে এই একশো বত্রিশের সাথে করবো কি একশো একুশকে যোগ করবো এখানে, ওকে। তো আমাদের মোটটা আমরা কিভাবে বের করবো এখানে একশো বত্রিশের সাথে একশো করবো, তার মানে লেখা যাবে এখানে অতএব এ বি সি ডি এর ক্ষেত্রফল is equal to একশো বত্রিশ প্লাস একশো একুশ বর্গ সেমি, তার মানে এটাকে যোগ করলে আমাদের কত হবে এখানে দুইশো তেপ্পান্ন হবে এখানে, ওকে বর্গ সেমি এখানে। আমি আরেকটা বিষয় ভালো করে বলে দেই, আমাদের এখানে এই মানটা একটু মানে ক্যালকুলেশন একটু কম বেশি আছে, কিন্তু আমি বলতেছি একটু মিসমাচ আছে এখানে। তো আমাদের এখানে পরের বছরে I think এটা চেঞ্জ হবে এখানে মানটা। এখানে বলতেছি এটা যদি আমাদের এখানে এগারো হয় তাহলে এটা আমাদের কি ফাইভ পয়েন্ট ফাইভ হবে, আর এটা যদি আমাদের সিক্স থাকে তাহলে কি এটা টেন পয়েন্ট ফাইভ হবে এখানে, ওকে। আচ্ছা এরপর আমাদের এখানে এই চিত্রটা আমরা একটু খেয়াল করবো এখানে, এটা আমাদের কি বলছে এখানে একটু দেখি। দেখুন আমাদের এখানে এ বি সি ডি একটা ট্রাপিজিয়াম দেওয়া আছে এখানে, A B C D trapezium. তো আমাদের এরও আমাদের ক্ষেত্রফল বের করতে বলছে এখানে, ওকে। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কি জানি, হাফ সমান্তরাল বাহুর যোগফল, মানে এ প্লাস বি ইন্টু এখানে কি এ প্লাস বি কিন্তু এটা, ওকে, ইন্টু এখানে এইচ এখানে। তো এইচ বলতে আমাদের উচ্চতা, এই যে ট্রাপিজিয়ামের উচ্চতা হচ্ছে আমাদের এই অংশটা এখানে, আর হচ্ছে এ প্লাস বি মানে এখানে এ হচ্ছে আমাদের দুটো সমান্তরাল বাহুর যোগফল এখানে এ প্লাস বি এখানে, তাহলে এটা হচ্ছে এ হয়, এটা হচ্ছে বি হবে এখানে, ওকে। তো আমাদের এখানে এ এ আছে বি আছে, কিন্তু আমাদের উচ্চতার মানটা দেওয়া নেই এখানে, হাইটটা দেওয়া নেই এখানে। তো আমাদের হাইটটা বের করতে পারলে কিন্তু আমাদের হয়ে যাবে এখানে, ওকে। তো আমরা এখানে দুই নম্বর ম্যাথটা এখন করবো, বা আমাদের এখানে যেটাই আপনি ইয়া করেন না কেন, তো আমি আমরা জানি এখানে কি আমরা জানি আমরা জানি তো আমি লিখে আজা লিখি যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল এখানে, ওকে, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়াম এর ক্ষেত্রফল এখানে Is equal to এখানে হাফ, তাই না? হাফ কি হবে এখানে সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, সমান্তরাল, ওকে, সমান্তরাল বাহুর সমষ্টি ইন্টু উচ্চতা এখানে। এটা করলে কিন্তু আমাদের এখানে হয়ে যাবে এখানে, বা তাদের মধ্যবর্তী যে দূরত্ব এখানে, এই দূরত্ব কিন্তু আমি এখানে উচ্চতা বোঝাচ্ছি এখানে। ওকে, এখন আমি একটু আমাদের যে বইয়ে যে ট্রাপিজিয়ামটা দেওয়া আছে এখানে, এটা একটু আমি এখানে একটু হালকা করে তোলার ট্রাই করি এখানে। তো আমাদের মোটামুটি এরকম আছে এখানে, যদিও হাতের মাপ অত ভালো হবে না, আপনি একটু জাস্ট বুঝে নেবেন এখানে। ওকে, একটু বুঝে নেবেন ভালো করে। দেখুন আমাদের এখানে এ আবার কোন দিকে যাচ্ছে বাঁকা হয়ে, এর নাম হচ্ছে আমাদের এখানে এ, এখানে আছে বি দেওয়া আছে এখানে, এটা আমাদের কি সি দেওয়া আছে এখানে, এটা ডি দেওয়া আছে এখানে। ওকে, এবং আমাদের আরেকটা বিষয় আছে এখানে, আমাদের এটা হচ্ছে বারো সেন্টিমিটার এখানে, বারো সেন্টিমিটার, আর এটা হচ্ছে আমাদের এখানে আঠারো সেন্টিমিটার এখানে, আঠারো সেন্টিমিটার এখানে। ওকে, এবং আমাদের এখানে এই কোণগুলো আমাদের এখানে এভাবে চার কোণ মানে নাইনটি ডিগ্রি সবগুলো এখানে নাইনটি ডিগ্রি কোণ করা আছে এখানে। ওকে, আচ্ছা, তো লিখবো এখানে যে চিত্রে এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম এখানে, ওকে, জি আম এখানে। তো আমাদের এখানে কিছু বিশেষ কাজ করতে হবে এখানে। ওকে, তো সেটা হচ্ছে কি, আমাদের এখানে একটা লম্ব টানতে হবে এখানে। সেটা লম্বটা কি হচ্ছে আমাদের এখানে সি থেকে এ বি এর উপর একটা আমরা লম্ব নেবো এখানে, সি থেকে এ বি এর উপর। ওকে, এরকম একটা লম্ব নেবো, আর এই লম্বটা মনে করুন এফ এ আমাদের এখানে সেট করবে এখানে, কোথায় সেট করবে এতে। তো লিখবো এখানে, তো এখানে আমাদের বাহুগুলোর মান দেওয়া আছে, একটু আমরা এই মানগুলো এখানে দেখতেইছি এখানে। তো আমি লিখবো এখানে সি হতে এ বি এর উপর, ওকে, এ বি এর উপর, এ বি এর উপর সি এফ লম্ব টানি, লম্ব টানি এখানে। ওকে, এটা আমরা এখানে কাজ প্রথমত প্রথম কাজটা আমাদের এই কাজটা করবো এখানে। এটা কেন করবো আমি একটু পরে বলতেছি এখানে। আচ্ছা, এখানে একটু বিষয় বুঝুন তো ভাই, আমাদের লাগবে এখানে কি, এখানে এই এই মানটা আমাদের লাগতেছে এখানে। ওকে, মানে আমাদের এখানে বিএফ এর মানটা আমাদের লাগবে এখানে বের করা, এটা আমাদের কিন্তু লাগবে, কার্যকর বিষয়। কারণ আমাদের এই যে এই পুরোটা হচ্ছে বিএফ মানে কি বলুন তো, বিএফ মানে হচ্ছে আমাদের এখানে এই পুরোটা এ থেকে বি থেকে, মানে এ বি থেকে যে আমি এখানে এফটা বাদ দিই তাহলে কিন্তু বিএফ পাবো এখানে। তো লেখা যাবে না এখানে এরকম ভাবে যে হচ্ছে আপনার অতএব এ বি, তো আমি একটু জাস্ট এটা একটু ভালো করে লিখি। তো আমাদের এফ এবং বিএফ এর যোগফল হচ্ছে এ বি এখানে, তো লিখবো এখানে F plus B F is equal to কি এখানে এ বি এখানে। তো আমি কি বললাম, কাকে বের করতে হবে এখানে, আমাদের বিএফ কে বের করতে হবে। তো বিএফটাকে আমি যে বের করতে চাই, তো লেখা যাবে না বিএফটাকে এপাশে সাইডে রেখে আমি লিখবো এখানে A B minus F লিখবো এখানে। ওকে, এটা এ বি এখানে, তো এবির মান কত বলুন তো? এবি হচ্ছে আমাদের সম্পূর্ণ দৈর্ঘ্য, এটা হচ্ছে আঠারো সেন্টিমিটার আছে। এফ বলতে আমরা কি বুঝবো এখানে, একটু একটা বিষয় লিখে নেই। তো এবি কত এখানে, এবি হচ্ছে আমাদের আঠারো সেন্টিমিটার এখানে, আঠারো সেন্টিমিটার। এবং এফ কত এখানে, এফ এবং কি সিডি কিন্তু একই এখানে, এটা আমাদের বারো সেন্টিমিটার এখানে। ওকে, বারো সেন্টিমিটার। তো আমাদের এখানে এই এফ যে কথা সিডি কিন্তু একই কথা। তো আমাদের এখানে করবো কি, এবি বলতে হচ্ছে আঠারো বুঝলাম এখানে, আর এফ বলতে এখানে বারো এখানে, তার মানে কত হচ্ছে এখানে ছয় সেন্টিমিটার এখানে। ওকে, এই ছয় সেন্টিমিটার কার মান এখানে, এই যে আমাদের বিএফ এর মান হচ্ছে আমাদের ছয় সেন্টিমিটার পেলাম এখানে। I think আমি এটা বোঝাতে পারছি এখানে। এখন আমাদের লাগবে দেখুন আমাদের কি, মানে কোন বিষয়টা আমাদের এখানে লাগতেছে সেটা আমাদের এখানে বুঝতে হবে। মানে ম্যাথ করার আগে আমাদের বুঝতে হবে আমাদের কি লাগতেছে এখানে, আমাদের কোন বিষয়টা এখানে লাগবে সেটা আমাদের প্রথমত বুঝতে হবে। এটা না বুঝলে আপনি কখনো ম্যাথ করে মানে শান্তি পাবেন না আর কি। ওকে, আচ্ছা, এখন আমরা জাস্ট এখানে একটু জাস্ট করি এখানে, এটা আমাদের হচ্ছে আঠারো বারো, আরেকটা মান এখানে দেওয়া আছে, এটা চোদ্দ আর কি দেওয়া আছে এখানে, এই মানটা চোদ্দ সেন্টিমিটার হচ্ছে আমাদের এই বিসির মানটা দেওয়া আছে এখানে। ওকে, এই যে লিখবো যে বিসি ইকুয়াল টু চোদ্দ সেন্টিমিটার এখানে। আমি যেখানে এই যে ত্রিভুজ সি এফ বি থেকে একটা যে আমি এখানে সমকোণ পাবো না এখানে, যেহেতু লম্ব নিচ্ছি এখানে, তো এখানে সমকোণ মানে কি আমাদের একটা পিথাগোরাসের সূত্র হবে এখানে। তো লিখবো এখানে যে হচ্ছে আপনার ত্রিভুজ বিসিএফ হতে কি পাবো এখানে, এই যে বিসিটা আমাদের কি বলতো, বিসি হচ্ছে আমাদের অতিভুজ, এখানে লেখা হবে এখানে হচ্ছে B C square is equal to কত হবে এখানে, দেখুন আমাদের এখানে কত হচ্ছে এখানে C F square plus F B square এখানে। ওকে, লেখা যাবে এখানে C F square plus F B square এখানে। ওকে, আমাকে বের করতে বলছে কি এখানে উচ্চতা বের করবো আমরা এখানে, এই অংশটা বের করবো এখানে, তার মানে সিএফটাকে বের করবো। ওকে, তো সিএফটাকে আমি যে পাশে রাখি এখানে, তাহলে আমাদের কত হবে এখানে, এই বিসি হোল স্কোয়ার এই মাইনাস এফ বি স্কোয়ার হবে এখানে, is equal to এখানে সিএফ স্কোয়ার হবে এখানে। ওকে, আচ্ছা, তো বিসি মানে কত এখানে, বিসি মানে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আমাদের একটু দেখি, এই বিসি বলতে আমরা এখানে কি পেলাম চোদ্দ পাবো এখানে। ওকে, চোদ্দোর উপরে স্কোয়ার পাবো এখানে, এই চোদ্দোর উপরে হবে বর্গ হবে এখানে মাইনাস এফ বি বলতে আমরা কত বুঝবো, বিএফ বলতে এই বিএফ কিন্তু আমরা এখানে দেখলাম ছয় পেলাম এখানে। ওকে, ছয়ের উপরে স্কোয়ার হবে এখানে, is equal to C F square হবে এখানে। এখন চোদ্দোর উপর আমি যে স্কোয়ার করি কত হবে এখানে, এখানে পাবো হচ্ছে ওয়ান নাইন সিক্স পাবো এখানে, অ্যান্ড ছয় ছয় ছত্রিশ পাবো এখানে, এটা হচ্ছে আমাদের সিএফ স্কোয়ার হবে এখানে। তো আমি এই সিএফটাকে এপাশে রাখতে পারি, সিএফ স্কোয়ার ইকুয়াল টু কত করা যাবে, এটা বিয়োগ করলে আমাদের একশো ষাট হবে এখানে, তার মানে সিএফ ইকুয়াল টু কত হবে এখানে, রুট ওভার একশো ষাট এখানে। ওকে, তো সিএফ এর মানটা পেলাম রুট ওভার একশো ষাট পেলাম এখানে। I think বুঝতে পারছেন এই বিষয়টা এখানে। কারণ ষাটকে আমরা কিভাবে লিখতে পারি এখানে, তো ষাটকে লেখা যাবে না এভাবে যে আপনার হচ্ছে সিএফ ইকুয়াল টু লেখা যাবে না, যে হচ্ছে আপনার ষোলো ইন্টু দশ লেখা যাবে। তার মানে আমরা এখানে করতে পারি সিএফ ইকুয়াল টু কি করা যাবে এখানে, চার চারে ষোলো মানে ফোর রুট টেন লেখা যাবে এখানে। ওকে, ফোর রুট টেন হচ্ছে আমাদের এটা হবে এখানে, এটা কার মান, সিএফ এর মান, মানে উচ্চতা এখানে, এই উচ্চতা পেলাম এখানে, এই অংশটা পেলাম এখানে। ওকে, আচ্ছা, এটা এত সেন্টিমিটার এখানে, এত সেন্টিমিটার, সেন্টিমিটার সিএম দিলাম এখানে।
তো আমাদের এখানে উচ্চতা পেয়ে গেলাম এখানে, হুম, তার মানে আমাদের এই যে উচ্চতাটা দেওয়া আছে যেটা এখানে আমাদের এই যে এখানে যেটা পেলাম এখানে এই মানটা এইটা এবং এটা কিন্তু সেম কিন্তু, মানে এডিও কিন্তু সমান, মানে উচ্চতা আমাদের এখানে কি ধরলাম এখানে উচ্চতা আমাদের ধরলাম এখানে যে আপনার সিএফ, তো আমাদের সিএফ এবং এডি, এডি কিন্তু সমান লেখা যাবে, তো লেখা যাবে এখানে সিএফ is equal to আমাদের এডি লেখা যাবে, তার মানে এডি কিন্তু পেয়ে গেলাম এখান থেকে আর কি। আচ্ছা, এডি যদি আমরা পেয়ে যাই এখান থেকে তাহলে আমাদের কি লাগবে এখানে জাস্ট ট্রাপিজিয়ামের সূত্রটা বের করবো। এখানে আমরা জানি ট্রাপিজিয়ামের সূত্র, আমরা জানি আজা লিখলাম এখানে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল এখানে, ওকে, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু এখানে এইচ হবে এখানে, ওকে। তো এখানে হাফ ইন্টু কত হবে এখানে সমান্তরাল বাহু মানে কত এখানে বলুন তো, এখানে আমাদের এখানে যে এই যে এই এটা একটা আমাদের সমান্তরাল বাহু, এটা একটা সিডি এবং কি এবি আর কি, ওকে। তো সিডির মান কত ছিল আঠারো ছিল এখানে, প্লাস এখানে আমাদের এবি কত এখানে বারো ছিল এখানে, ওকে। আর উচ্চতা কত পেলাম এখানে ফোর রুট টেন পেলাম এখানে, এটাই কাটলে আমাদের টু হবে এখানে, এই বারো আর আঠারো কত হবে এখানে তিরিশ হবে এখানে, ওকে তিরিশ। আর এখানে আমাদের টু থাকবে এখানে, তার মানে টু রুট টেন থাকবে, তার মানে ষাট রুট টেন এখানে, ওকে ষাট রুট টেন থাকবে এখানে, ওকে। এই হচ্ছে আমাদের এখানে বিষয় দিয়ে, এটা হচ্ছে এত বর্গ সেমি এখানে, এটা হচ্ছে আমাদের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র এখানে পাইলাম। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যেখানে যে বিষয়টা আছে এখানে যে একক কাজ দেওয়া আছে এই কাজটা আমি এখানে সলভ করবো ইনশাল্লাহ। তো এর মধ্যে আমাদের আরেকটু বিষয় বলা আছে এখানে যে আমাদের মাঝখানে বর্গ এবং ত্রিভুজ আকৃতি কোণগুলো ক্ষেত্রফল বের করা সহজ। যাই হোক, দ্বিতীয় চিত্রটি দেখো, দ্বিতীয় চিত্রটির ক্ষেত্রে ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুর মধ্যবর্তী দূরত্ব দেওয়া নেই এখানে। আমরা সি বিন্দুতে এ বি এর উপর একটা লম্ব অঙ্কন করবো, আমরা দেখছি কিন্তু এই বিষয়গুলো, ওকে। এক্ষেত্রে ত্রিভুজের ভূমি হবে কত এখানে আমাদের এই যে এগুলো আমি সবকিছু করেছি এখানে, সো নতুন করে আর কিছু বলবো না। আমরা নেক্সট টিউটোরিয়ালে একক কাজটা শেষ করেই আমরা করবো কি এখানে আমাদের যে এখানে অধ্যায়ভিত্তিক যে অনুশীলনী ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো সলভ করবো, ওকে।